ওর কাকা তো ভাই, আমার দেওর। ও আমাকে বিয়ে করতে চাইছিল, পরে আমি না বলছি আমাদের বাড়িতে যাবা না তুমি, তাও গেছে। তারপরে ওর জন্য বলছে যে রড আনতে যাই, পরে রডের জন্য গেছে, তারপরে ও মারছে।
বৌদিকে বিয়ে করার জন্য দাদাকে খুন। ভাটিবাড়ি বোরাগাড়িতে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর পরে তাকে খুন করার অভিযোগ তুলেছেন তার পরিবারে তার স্ত্রী এবং তার বাবা। সোমবার বেলা দুইটা নাগাদ লিখিত অভিযোগ দায়ের হয়েছে পুলিশের কাছে। তবে অন্যদিকে পুলিশ জানিয়েছে মৃতদেহ উদ্ধার হয়েছে, সম্ভবত বিদ্যুতের শর্ট খেয়ে তার মৃত্যু হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরই মৃত্যুর কারণ জানা যাবে। মৃত শ্রীরাম দাসের বাবা মাখন দাস জানিয়েছেন, রবিবার রাত আটটা নাগাদ তার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তার ভাইপো সুখদেব দাস। রাত বারোটা পর্যন্ত তার খোঁজ না পেয়ে সুখদেবের বাড়িতে যায় যখন মাখন দাস তার ছেলেকে খুঁজতে। এরপরই তার বাড়ি থেকে প্রায় চারশো মিটার দূরে তার ছেলে শ্রীরাম দাসকে দেখতে পান মৃত অবস্থায় পড়ে রয়েছে। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে রাত দুটো নাগাদ। তবে মৃত ব্যক্তির স্ত্রী সোনেকা দাস জানান, দীর্ঘদিন যাবৎ তাকে উত্ত্যক্ত করত তার দেওর সুখদেব। এক বছর আগেও তার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করেছিল তার দেওর। এমনকি তার দেবর সোনেকা দেবীকে বলেছিলেন তার দাদাকে মেরে বৌদিকে বিয়ে করবে সে। রবিবার রাত আটটা নাগাদ সুখদেব তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় টাওয়ার তৈরির চোরাই রড আনার জন্য। চোরাই রড মাটির নিচে রাখা আছে, তাই শ্রীরাম বাড়ি থেকে যাওয়ার সময় একটি কোদাল নিয়ে যায়। উল্লেখ্য, শ্রীরাম বাড়িতে ঢুক বাড়িতে নতুন ঘর তৈরি করবে, তাই রডের কথা বলেছিলেন অনেকদিন আগেই তার কাকাতো ভাইকে। শ্রীরামের বাবা মাখন দাস তার ছেলেকে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন। এলাকার বাসিন্দারা চাইছেন পুলিশ সঠিক তদন্ত করে প্রকৃত সত্য জনসমক্ষে প্রকাশ করুক। বাসিন্দারাই জানিয়েছেন, শ্রীরাম মাছের ব্যবসা করত, বরাবরই সে শান্ত প্রকৃতির ছেলে ছিল। পুলিশ অভিযোগের পরেই তদন্ত শুরু করেছে। এদিকে মৃতদেহ বেলা আড়াইটে নাগাদ আলিপুরদুয়ার জেলা হাসপাতাল মর্গে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য।
আপনার স্বামীকে যে কি খুন করা হয়েছে মনে হয়?
হ্যাঁ,
কে করছে?
ওর কাকা তো ভাই, আমার দেওর।
নাম নাম কো
কেন?
ও আমাকে বিয়ে করতে চাইছিল, পরে আমি না বলছি আমাদের বাড়িতে যাবা না তুমি, তাও গেছে। তারপরে ওর জন্য বলছে যে রড আনতে যাই, পরে রডের জন্য গেছে, তারপরে ও মারছে।
কতদিন যাবত আপনাকে বলছে?
কতদিন যাবত না, মানে কিছুদিন দশ বারো দিন গেছে, তারপরে এরকম বলছে। পরে আমি না বলছি যে আমাদের বাড়িতে তুমি আসবা না, মানুষে ভালো বলবে না। পরে ওর ওর আগে এর জন্য ওকে মারছে।
এটা কি বিয়ের আগের থেকেই?
না, আমাকে বিয়ের পরে বলছে। আর বিয়ের আগে আগে এক মানে অন্য কোন জায়গায় মেয়েকে মানে ফোন করতো, এসে করতো, মানে এইগুলো নিয়ে হয় ওরা ইসে লাগছিল ক্যাঁচার লেগে। আবার ওকে বলছে, কয় তুই জানিস তুই আমি প্রেম করি, মানে এইগুলো বাই বাই কথা বইলা। তারপরে ওকে জলে ধরছিল, গলা টিপা জলে ঢুকায় ধরছিল।
আপনি বিষয়টা কি আপনার পরিবারের লোকদের জানাইছিলেন?
হ্যাঁ, এইটা আমার মা
জানাইছি, আমিও তো আমিও তো
জানে?
সরপঞ্চ। হ্যাঁ,
হুম।
পুলিশকে জানান না আগে না?
না,
না, পুলিশকে জানাই না, আমিও জানাইছি, আমিও তো জানাইছি।
মানে কালকে আপনার বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে?
হ্যাঁ,
কি নাম ওর?
সুখদেব দাস।
আপনার নাম?
সনেকা দাস।
তো ভাটিবাড়ি এলাকা, ভাটিবাড়ি বোরাগাড়ি এলাকায় একটা খুনের ঘটনার কথা শোনা যাচ্ছে, এটা নিয়ে আপনি কি জানেন?
আমি সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই আমাদের যে বোরাগাড়ির এলাকার যে পঞ্চায়েত, তার স্বামী আমাকে ফোন করে জানায় যে এই ব্যাপার, আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তার মুখে যতটুকু শুনতে পারলাম যে ওখানে মাখন দাসের যে ছেলে শ্রীরাম এখন মাঠের মধ্যে মাটি কাদায় সারা শরীরে, এখন গলাতেও ক্ষতচিহ্ন আছে, ইলেকট্রিক শকের মতনও একটা চিহ্ন পাওয়া গেছে। তাকে এখন কিভাবে মারা গেছে সেটা তো আমরা বলতে পারবো না, তদন্ত সাপেক্ষ। এই শুনলাম এরকম বিষয়। তো এই মর্মান্তিক ঘটনার জন্য খুবই দুঃখজনক ঘটনা এটা।
কি মনে হচ্ছে, এটা কি খুনের কোনো বিষয় আছে কি?
স্বাভাবিক মৃত্যু তো অবশ্যই না, হ্যাঁ, এটার মধ্যে তদন্ত করলে, পোস্টমর্টম করলে অবশ্যই সঠিকভাবে যদি সব কিছু যদি আইনি প্রক্রিয়া এগোয় তাহলে নিশ্চয়ই সত্য উদ্ঘাটন করা সম্ভব।
আপনার নাম?
রতন সেন,
আপনি কোন দায়িত্বে আছেন এলাকায়?
ভাটিবাড়ি অঞ্চল সভাপতি।